আজকে সকালটা একটু অন্যরকম। অন্যান্য দিন তো ঘুম থেকে উঠে রান্নাঘরে ঢুকে যাই, আজকে আর রান্নাঘরে না। মানে অন্যান্য দিন বলতে যেদিনগুলোতে সপ্তাহে কর্তামশাইয়ের কাজ থাকে সেই সব দিনগুলো আমাকে রান্নাঘরেই আগে ঢুকতে হয় বাসি জামা কাপড় ছেড়ে। কিন্তু আজকে ঘুম থেকে উঠে কী করব, আজকে তো ছুটি আছে, যেগুলো আমার করতে হয় প্রথমেই জামা কাপড়, বাসি জামা কাপড়, বেড কাভার, কিছু শীতের গরম পোশাক, কর্তামশাইয়ের জ্যাকেট, সোয়েটার, চাদর, এগুলো আমাকে ভিজিয়ে ভিজাতে হয়, তাই ভিজিয়ে দিলাম। আর কিছুক্ষণ এটা ভিজুক, ততক্ষণে আমি ঘরের কিছু কাজ সারবো। আর একটা কম্বল বাইরে রোদে দিয়ে দিয়েছি, ঘুম থেকে উঠেই আগে ওটা আগে রোদে দিয়েছি, তারপরে এগুলো এইগুলো করতে এসেছি। তো এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি, এখন ঘরে যাব। ঘরে গিয়ে অনেক কাজ পড়ে রয়েছে, বাসি বিছানা তোলা, বাসি ঘর ঝাড় দেওয়া। আর এই এটা কেন সকাল সকাল ভিজিয়ে দিলাম, আজকে ছুটির দিন যেহেতু, আর ছুটির দিনে অনেক জামা কাপড় কাচতে হয় কর্তামশাইয়ের, কারণ সারা সপ্তাহ কাজ করে, সেই জামা কাপড়গুলো এই ছুটির দিন রবিবার হোক বা মাঝে যদি অন্য কোনো একদিন ছুটি পড়ে, আমি এগুলো কাচা ধোয়া করে ফেলি। আর শীতকালে ভীষণ নোংরা হয়, সেজন্য একদিন সপ্তাহে কাচলে হয় না, কর্তামশাইয়ের জিনিসও আমাকে তিন চার দিন ধরেই কাচতে হয়, সে ছেড়ে ছেড়ে রেখে যায়। যাই হোক, জামা কাপড়গুলোকে ভিজিয়ে রেখে ঘরে যাচ্ছি। আর ওই যে ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়েছি। শুভ সকাল বন্ধুরা, Aparna Creation-এ তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর আমার ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তবে পায়ের যন্ত্রণাটা খুব বেড়ে গেছে। বিছানা তোলা কমপ্লিট হয়ে গেল, ঝেড়ে পরিষ্কার করেও নিলাম বিছানাটা। তারপরে কিছু জামা কাপড় এই যে দরজার ওপর মেলে রেখেছিলাম। হয়তো অনেকে ভাববে দরজার ওপরে মেলতে নেই, জামা কাপড় দেখতেও ভালো লাগে না, আর এটা নাকি ঠিক নয়। তো কী করব, আমার ঘরে তো মেলবার জায়গা নেই। আসলে এগুলো ভেজা ছিল না, একটু একটু হালকা হালকা ভেজা ছিল কালকে বিকেলবেলা যখন জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি, তো সেগুলো একটু একটু দরজার উপর মেলে দিয়েছিলাম। তবে গামছাগুলো কিন্তু না, গামছাগুলো এই চেয়ারের উপর ছিল, ধোয়া এগুলো, তো সেগুলো ভাঁজ করা হয়েছিল না রাতের বেলা বা সন্ধেবেলা, তখন এখন আমি সব এগুলো করে নিচ্ছি। এই ধোয়া কাচাগুলো কালকের, এগুলো আজকের নয়। তো যাই হোক, এখন আমি নিক্যাপটা পরে নিচ্ছি পায়ে, আর পায়ের যন্ত্রণাটা না খুব বেড়েছে, ব্যথার ওষুধ খাচ্ছি তাতেও না কমছে না, আর হাঁটা চলাটা একটু বেশিই হচ্ছে, আর ঘরের কাজ সব কিছু সারার পর আবার বাগানেও না অনেক কাজ করি, আর হাঁটা চলাটা বেশি হলেই আমার পায়ের যন্ত্রণাটা বেড়ে যায়। আর একটা দুটো তো গাছ না আমার বাগানে, অনেক অনেক গাছ, সেগুলোর যত্ন করা, সেই জন্য না ভীষণ আমার উপর চাপ পড়ে যাচ্ছে, পায়ের যন্ত্রণাটাও ওই জন্য বেড়েছে। আর এখন তো ঠান্ডার সময় পায়ের যন্ত্রণা তো বাড়বেই, এ তো কিছু করার নেই। তাই নিক্যাপটা পরে নিয়ে কাজ করলে তাও অনেকটা সুরাহা হয় আর কি। কী করব, ব্যথার ওষুধ তো খাচ্ছি, কিন্তু তার সাথে এটাও পরে নিতে হয়, তাহলে একটু হাঁটা চলাটা আমি ঠিকভাবে করতে পারি, না হলে আমি যখন তখন আমার অ্যাক্সিডেন্ট ঘটে যায়। যাই হোক, এটা পরে নিলাম। এবার আমি নেমে যাব।
কাঁচা ধোয়া হয়ে গেছে বন্ধুরা, ওই যে ওই পাশে মেলে দিয়ে এসেছি। আজকে হাওয়া দিচ্ছে খুব, আর ওই পাশটা একটু ছায়া ছায়া পড়ে গেছে, তাই কম্বলটাকে এই পাশে এনে রাখলাম। ভীষণ ভারী কম্বল, এটা তুলে রাখবো। এই মেয়ে জামাই এসেছিলো তো, তাই জন্য বের করেছিলাম, ওদেরই এটা ওদের জন্যই আমার রাখা। যাই হোক, এখন রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে।
আজকে মাংস নিয়ে এসেছে বন্ধুরা, তো বসিয়ে দিলাম রান্না। পেঁয়াজটা ভাজা করে নিচ্ছি, আর এদিকে আলু ভাজা করে রেখেছি, এদিকে আদা রসুন গ্রেট করে নিয়েছি, টমেটোটাও কেটে নিলাম। একটা টমেটো ছিল, যদিও আমার টমেটো খাওয়া বারণ, তবুও আমি দিলাম, একটাই তো টমেটো, ও কিছু হবে না। তো এখন এই যে মাংসটা বসাবো। ভালো মাছ পাইনি আজকে, অল্প করে একটু মাংস নিয়ে এসেছে, মাছ ভালো দেখলো না। আমি যেই মাছ খেতে চেয়েছি বা একটু কর্তামশাইকে বলেছিলাম একটু জিওল মাছটা যদি পাই, কিছুই পাইনি ভালো বাজারে সেরকম, তাই জন্য এই চিকেন কিনে নিয়ে এসছে অল্প করে, নুন হলুদ তেল মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর সব জোগাড় করে এই যে রান্না চাপালাম। এখন এই যে এই আলু টালু ভেজে নিয়ে সব ভাত হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো ভাত হওয়ার পর আবার ওই পুচকুগুলোকে খেতে দিলাম। ওদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সব টান টান হয়ে ঘুমাচ্ছে রোদের মধ্যে।
আর আমি যে এখন মাংসটা বসালাম, গ্যাস শেষ হয়ে গেছে। আর আমার না প্রতি, বললাম না কি যে হয় না প্রতি মাসে এরকম, যদিও এই মাসে অনেকটাই আগে শেষ হয়ে গেছে, কারণ বারো দিন আগে শেষ হয়েছে, যেখানে আমার বারো দিন বেশি যায়, কারণ পাইপটা মনে হয় লিক হয়েছে বা কিছু একটা প্রবলেম হচ্ছে আমার গ্যাসের ওভেনটাতে বা পাইপটাতে, কিছুই বুঝতে পারছি না, গ্যাস বেরিয়ে যাচ্ছে। আমার মেয়ে এসেছিল, মেয়েও বলছে মা ভীষণ গ্যাসের গন্ধ বেরোচ্ছে, তুমি শিগগিরই মানে লোক ডেকে দেখাও যে কোথায় কোথায় যে হচ্ছে, কিছুই বুঝতে পারছি না, গ্যাসটা যে কোথা থেকে মানে বেরিয়ে যাচ্ছে। তো যার জন্য হ্যাঁ আমার অনেক আগেই শেষ হয়ে গেছে এই মাসে, এত অসুবিধে হয়ে যায় না, আর বুক করতে পারিনি, বুক করাও হয় না, করে দিয়েছি, এখন বুক চলে আসবে। পনেরো দিন না কতদিন পর পর যেন বুক করতে হয়, মাসে তো দুটো, পনেরো দিন না গেলে তো বুক করা মনে হয় যায় না, আমি ঠিক জানি না। তো যাই হোক, এটাতেই করে নিচ্ছি, এটা দুজন মানুষ তো অতটা অসুবিধে নেই। তো গ্যাসের যে একটা সুবিধে আছে, এটাতেও তো কারেন্ট পড়ে না। তো এই ইন্ডাকশানেই এখন বসিয়ে দিয়েছি। ইন্ডাকশানটা রাখাটা একটা জরুরি প্রত্যেকটা মানুষেরই, আমি মনে করি প্রত্যেকটা ঘরের মানুষের না, মানে প্রত্যেকটা গৃহিণীদের। এটা চললে না আর কথা বলা যায় না জানো, এটা চললে ভীষণ আওয়াজ হয়, একটা শব্দ হয় কেমন ধরনের যেন ভোঁ করে যে ফ্যানটা চলে, এটার ভেতরে তো একটা ফ্যান আছে, ওটা তো চলে, তো যার জন্য না একটা ভীষণ একটা আওয়াজ হয় কেমন ধরনের যেন, যার জন্য কথা বলা যায় না। যেটা বলছিলাম, আমাদের প্রত্যেকটারই মানে আমাদের গৃহিণীদের আর কি, রান্না বান্না করি তো গ্যাসের পাশে একটা ইন্ডাকশান রাখা দরকার আছে। এখন আর সেদিন নেই, এত কষ্টের দিন আমি একটা সময় পার করেছি, গ্যাস বাঁচানোর জন্য কাঠে রান্না করেছি, যে গ্যাসটা যাতে বাঁচানো যায়, কিন্তু এখন তো আর পারি না, এখন শরীর খুবই খারাপ, বসতেও পারি না সেরকমভাবে। আর যেহেতু এখন অনেক রকম শরীরে প্রবলেম চলে এসেছে, এখন আর কাঠে রান্না করা মানে পারবোই না আর কি সেইগুলো। তো একটা দিন গেছে, তখন আমার শাশুড়ি বেঁচে ছিলেন, আমাদেরকে দিয়ে কাঠ দিয়েই রান্না করিয়েছেন উনি, আমাকে দিয়ে বিশেষ করে। গ্যাস থাকলেও গ্যাস ব্যবহার করতে দিতেন না সহজে শ্বশুরমশাই শাশুড়ি মা। তো সেসব দুঃখের কথা বলে লাভ নেই। তারপরে একটা সময় এসে আবার নিজের বিভিন্ন রকম আর্থিক প্রবলেমের জন্য বুঝেছিলাম যে গ্যাসে রান্না করলে গ্যাসটাকে কীভাবে বাঁচানো যায়, সেভ করা যায়, সেজন্য কাঠে রান্না করতাম। নিজের সংসার তো, আয় বুঝে ব্যয় করতে হবে, সেজন্য কাঠে রান্না করাটা শিখে গেছিলাম। নাহলে আমার মাও কোনোদিনও কাঠে রান্না করে করেনি আর কি, কিন্তু আমি শিখে গেছি আমার শ্বশুরবাড়িতে সংসার করতে এসে। যাই হোক, আমার শাশুড়ি মার খারাপ বলবো না ভালো বলবো, যে কারণেই আমাকে মানে গ্যাস ব্যবহার করতে দিত না, কাঠে রান্না করতে বলতো। তো এই সুযোগে হয়তো কাঠে রান্না করাটা আমি শিখে গিয়েছিলাম। তো সেই জন্য এখন আর ইচ্ছে করে মাঝে মাঝে যে কাঠে রান্না করি। আমার কর্তামশাই খুব বকে, বলে দুজনের সংসারে আবার তুমি কাঠ কি বলছো, ওসব ছাড়ো। তো এটা খুব বাধ্য না হলে আমি ইন্ডাকশান ইউজ করি না, খুব বাধ্য হলে তবেই করি। আমি গ্যাস যদি এরকম শেষ হয়ে যায় বা কখনো মানে ঝট করে সময়ের আগেই ফুরিয়ে যায় বা বুক করা হয়নি, তাহলে আমি ইন্ডাকশান ব্যবহার করি। না হলে ইন্ডাকশান আমি সবসময় ব্যবহার করি না। আর দুজন মানুষ তো, মেয়ে জামাই আসলে একটু হয়তো লাগলো, বাড়িতে কুটুম আসলে একটু লাগে, তাছাড়া ইন্ডাকশান আমি একদমই ব্যবহার করি না, ও গ্যাসেই হয়ে যায়। কিন্তু এবার হলেও একটু প্রবলেম, বারো দিন আগে যে শেষ হয়ে ফুরিয়ে যাবে এটা আমি নিজেও বুঝতে পারিনি, ওই জন্যই বুক করা হয়নি। তো আমি এই আজকেই বুক করলাম, আর আরও দু তিন দিন একটু কষ্ট করতে হবে। আর এখানে না আমি রান্নাটাও সঠিকভাবে দেখাতে পারি না, কি করব, আলোটা এতটাই মানে কম, যেহেতু এখানে আলোটা নেই ওখানে আলো লাগানো, ওই কারণে। দেখো তোমাদের দেখাচ্ছি কোথায় আলোটা লাগানো, ওই দেখো ডাইনিংয়ের উপরে। এই এখন একটু এই পেঁয়াজের মধ্যে এই মাংসটা চিকেনটা আর কি দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব, নিচ্ছি আর কি, নেব না নিচ্ছি। আমার কথাও কেমন যেন ওলট পালট হয়ে যাচ্ছে, যাই হোক। তারপরে এই যে আদা রসুনটা গ্রেট করে রেখেছি, এটা দিয়ে দেবো। দিয়ে একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে কষিয়ে নিয়ে রান্নাটা সেরে ফেলবো।
মাংসটা কষানো কমপ্লিট হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেবো, মানে জল দিয়ে দেবো আর কি, দিয়ে ঢাকা দিয়ে রান্নাটা সেরে ফেলবো। আজকে এই একটা পদই রান্না করেছি, মাংসের ঝোল আর ভাত। কারণ একটা জায়গাতে না রান্না করতে খুব অসুবিধে হয়, গ্যাসে রান্না করে অভ্যস্ত। আর গতকালের কিছু সবজি তরকারি মাছ এসব রান্না ছিল, এই আমুদি মাছের একটু চচ্চড়ি ছিল, অল্প করে একটু ডালও ছিল। তো ভাবলাম এগুলো তো শেষ করতে হবে, আজকে শেষ করে ফেলবো এই বেলা, আর রাতের বেলা তো রুটি খাবো, শুধু মাংসতেই হয়ে যাবে। এখন পড়ন্ত বেলা, একদম পৌনে পাঁচটার মতো বাজে। একটু শুয়ে গড়াগড়ি খাচ্ছিলাম, তো ভাবলাম না, আমি এমনি কোনো দিনই দুপুরবেলা ঘুমোই না, গরমকালেই ঘুমোই না, আর এখন তো শীতকাল। উঠে পড়লাম, ভাবলাম জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই। সকালে অনেক জামা কাপড় কেচেছি, প্রথমে হালকা কিছু জামা কাপড় যেগুলো নাইটি ছোটোখাটো জিনিস সেগুলো কাচা ধোয়া করেছিলাম, তোমাদেরকে তো দেখিয়েছিলাম, সেগুলো তুলে নিয়ে ঘরে রেখে এসেছি স্নানের আগে। তারপরে আবার এই স্নানের সময় এই যে গরমের জামা কাপড় যেগুলো আর কি, গরম জামা কাপড় যেগুলো, ওই কর্তামশাইয়ের জ্যাকেট, তারপরে আমারও সোয়েটার, এগুলো কার্ডিগান এগুলো রয়েছে, সেগুলো কাচা ধোয়া করে মেলে দিয়েছি, কিন্তু সবই ভেজা রয়েছে। এখন তো রোদটা খুবই তাড়াতাড়ি চলে যায় না, আর রোদের তেজটাও কম থাকে। দেখলাম সবই ভেজা ভেজা একটা ভাব রয়েছে, হাতা গলার কাছে একটু ভেজাই রয়েছে। ঘরে নিয়ে ওরকমভাবে একটু হালকা হালকা মেলে দেবো, আবার কালকে সকালে রোদে দিয়ে দেবো। তবুও তুলে নিয়ে আমাকে যেতে হবে, কেন মেলে রাখা তো যাবে না, তাই তুলে নিচ্ছি। আর তোমরা দেখেছো সবাই, দেখো আমার পুচকুগুলোর অবস্থা দেখো। আমি দরজা খুললেই ওরা দরজা খোলার শব্দ পেলেই যে যেখানে থাকুক সে আমার কাছে চলে আসবে, এসে এই রকম আনন্দ ওদের, খেলার ধুম পড়ে যায়। কী যে ওরা পায় আমাকে আমি জানি না, আমি কিন্তু কোলেও নিতে পারি না সব সময়। এমনিতেও আমার শরীরটা আজকে খুবই খারাপ গেছে সারাটা দিন, পায়ের যন্ত্রণাটা খুব বেড়েছে, আর আমি ভয়ে ওষুধ খাই না, খুব কম ওষুধ খাই, কারণ ওই নিক্যাপ পরি আর পায়ে বাম লাগাই আর কি, পেন বাম, তো ওতে কি আর সারে, খুবই কষ্ট পাচ্ছি আজকে, তাই একটু শুয়ে পড়েছিলাম। আর শুলে আরও বেশি কষ্ট হয়, শুয়ে পড়ার পর যখন উঠে আসি আর হাঁটতে পারি না আরও। আর এদিকে ওদের কী আনন্দ আমাকে পেয়ে, সেই নাচানাচি দৌড়োদৌড়ি খেলার ধুম পড়ে গেছে। তো যাই হোক, আর কোলে নেব কি ওদেরকে, কোলে নিয়ে একটু আদরও করতে পারি না। একটা পুচকু রয়েছে, সেটাকে একটু ইচ্ছে করে মাঝে কোলে নিতে, কিন্তু পারি না, এই যে শরীরটা ভালো না। তো ভাবলাম জামা কাপড় তুলতে এসেছি যখন, একটু আমার ফুল বাগানটা দেখে যাই। আজকে সকাল থেকে একটুও বাগানে আসতে পারিনি, খালি জল দিয়েই যে চলে গেছি সকালে, ব্যাস ওই।
শরীরটা খারাপ থাকার জন্য এই বাগানে কিছুই করতে পারিনি, নাহলে প্রতিদিনই কিছু না কিছু আমাকে করতে হয়। জঙ্গল পরিষ্কার করা, গাছের গোড়াতে সার দেওয়া, কোনোটাতে ওষুধ স্প্রে করা, এই তো আমাকে সংসারের কাজ বাদেও এর পিছনে আমাকে দু থেকে তিন ঘন্টা টাইম দিতে হয়। তো শরীর তো খারাপ হবেই। যাই হোক, আমি বাগানে ঘুরে ঘুরে এগুলো দেখছিলাম। তারপরে আর কি করব, এখন ঘরে যাব, ঘরে গিয়ে আলনা গোছাবো। সন্ধেবেলা যাবতীয় মানুষের যা যা কাজ থাকে সেগুলো সারতে হবে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে এই গাছপালা দেখছি, রাস্তায় লোকজন যাচ্ছে, তারা কেউ কেউ আমাকে জিজ্ঞাসা করছে, কথা বলছে, তাদের কথার উত্তর দিচ্ছি, এই তো।
আজকের মতো আমার বাগান পরিদর্শন করা হয়ে গেল। আর আমার পুচকুগুলো কোথায় যেন পালিয়ে গেছে, দেখো দেখা যাচ্ছে না। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো।